হাসতে হাসতে হোস্টেল থেকে বেরিয়ে পড়েছি ঘোরাঘুরি করার জন্য। কি ভাবলে আমি একা বের হয়েছি? একদমই না, আমার সাথে বের হয়েছে আমার বন্ধুবান্ধবরা, মানে আমার রুমমেটরা। দেখতেই পাচ্ছ রোহন নাচতে নাচতে আমাদের সাথে হাঁটছে। তো এখন বিকাল 5:30টার মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। যাওয়ার পথে দেখা মিললো একটা ফাস্টফুড দোকানে। তো আমরা সবাই দাঁড়িয়ে সেখানে একটু খাওয়া দাওয়া শুরু করলাম। এই তো গোলাপজাম নিয়ে নিয়েছে অভি, তারপর আমিও একটা গোলাপজাম নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো এটা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি বিশাল মলে। আমাদের একটা বন্ধু এই shopping মলে কাজ করে, তার সুবাদে জানতে পারলাম এখানে খুব ভালো ডিসকাউন্ট চলছে। আস্তে আস্তে একবার বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা এই বিশাল মলের সামনে আছি। তো এখন ধীরে ধীরে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা লিফটে করে উপরের ফ্লোরে চলে এসেছি। তো চলে আসার পর আমরা shopping মলটা ঘুরবো। তো ঘোরার আগে আমার চোখে পড়লো একটা আয়না। তো আয়না দেখলে shopping মলের মধ্যে আমি যা করি আর কি, মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে যাই। তো এমন করতে করতে আমার চোখে পড়লো এই ড্রেসটা। এখন আমি এটাকে নিয়ে যাচ্ছি ট্রায়াল রুমে পরার জন্য। তো ট্রায়াল রুমে এসে এটাকে পরে নিলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে। তো ট্রায়াল রুমে এসে দেখে আবার অনয়ও দাঁড়িয়ে আছে। অনয়ও নতুন এই টি শার্টটা ট্রাই করছে পরে, তো ওকেও দারুণ লাগছে। তো ড্রেসটা ধরার পর দেখলাম প্রচণ্ড দাম, তাই এখানে রেখে দিলাম। আবার এইবার চলে এসেছে shopping মলের ফ্রন্ট গেটের সামনে। এখানে 50%, 60%, 70% ডিসকাউন্টে হুডি বিক্রি করা হচ্ছে। এখন আমরা সেখান থেকে 3-4টা হুডি সিলেক্ট করে হাতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এই হাতে সেই হুডিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো কেনাকাটা শেষ করে আমরা ভালোই কেনাকাটা করেছি। এখন ফিরে যাচ্ছি হোস্টেলে। তো দেখতেই পাচ্ছ কতটুকু সিঁড়ি পার হয়ে আমরা নেমে এসেছি নিচে। আজকের mini blog এখানে শেষ করছি। Tata, bye.